याद रखिए, ये आवाज हमारी सिर्फ बंगाल तक नहीं
মেরে ফেলতে পারবে তখনই।
और ये तो इब्तिदा हुआ है, अगर हमें तुम छेड़ोगे तो हम छोड़ेंगे नहीं। बहुत जबरदस्त लिखा है, किसी ने कहा हम जुल्म करेंगे।
কি লোক দেখার দিকে আসে চলছে, উপরে চলে, উপরে উপরে আয়, উপরে চলে আয়। ওই মুখ যাচ্ছে এখানে।
এই ছিল আজকে কলকাতার চিত্র। waqf আইনের প্রতিবাদে জমিয়ত উলেমায়ে হিন্দের ডাকে আজকে কলকাতা রামলীলা ময়দানে সমাবেশ ছিল এবং সেখানে রাজ্যের সমস্ত জেলা থেকে অসংখ্য মানুষ যোগ দিয়েছিলেন। সংগঠনের সদস্য থেকে সমর্থক যারা এই waqf আইনের প্রতিবাদ করছেন তারা প্রত্যেকে এই সমাবেশে এসেছিলেন এবং বিরাট বিরাট সমাবেশ কলকাতার রাস্তা জুড়ে সমস্ত ট্রেনে বাসে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এবং প্রচুর বাস, গোটা কলকাতা কার্যত স্তব্ধ এবং প্রচুর যানজট হয়েছে সারাদিন। আমি নিজে আজকে ব্যক্তিগত কাজে কলকাতায় ছিলাম, সুতরাং আমি শুধু একটা কথাই বলবো যে আমি যেখান থেকে যেখানে গেছি আমার নিজের কাজের প্রয়োজনে আজকে পায়ে হেঁটে ঘুরতে হয়েছে। বাসে দু তিনবার চেপেছিলাম কিন্তু একটু যেতেই আবার নেমে পড়তে হয়েছে, এরম ছিল অবস্থা। চলছে বিরাট প্রতিবাদ waqf আইনের পরিবর্তে। আপনারা জানেন যে সংসদের দুই কক্ষে waqf বিল পাশ হয়ে রাষ্ট্রপতি মহোদয়া সইয়ের মধ্য দিয়ে waqf এখন আইনে পরিণত হয়েছে, সংসদের নিজে আইন সেই আইনে পরিণত হয়েছে এবং তারই প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের প্রতি বিক্ষোভ জানিয়ে এই বিরাট মিছিল এবং সমাবেশ। dilip ghosh বিজেপির প্রাক্তন সাংসদ এবং রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, আজকে সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিলেন যে waqf বিলের বা আইনের প্রসঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার এই রাজ্যে আমি waqf সম্পত্তিতে কাউকে হাত দিতে দেব না। এটা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে dilip ghosh সরাসরি আক্রমণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। কি বলেছেন আমি শোনাবো, তবে একটা প্রশ্ন তুলতে ইচ্ছে করে যে একটা সারা দেশের আইন যেমন তিন তালাক, যেমন 370 ধারা, যেমন CAA, সারা দেশের আইন, সেই আইন যখন বিল থেকে আইনে পরিণত হয়েছে, সংসদের দুই কক্ষে আলোচনা এবং ভোটাভুটি সহ পাশ হবার মধ্যে দিয়ে, রাষ্ট্রপতি মহোদয়ার সইয়ের মধ্যে দিয়ে যখন সেটা আইনে পরিণত হয়েছে, তখন এই সংসদীয় কাঠামোয় এবং একটা ফেডারেল স্ট্রাকচারে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন যে এ রাজ্যে waqf সম্পত্তিতে আমি হাত দিতে দেব কিনা? আইন বা সংবিধান তাকে সেই অধিকার দেয়? যদি দেয়, কেউ যদি দেখিয়ে দেন যে হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলে এ রাজ্যে তিনি এটাকে লাগু নাও করতে পারেন, তাহলে আমরা মেনে নেব, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি দলের নেত্রী হিসাবে হয়তো প্রতিবাদ করে বলতেই পারেন, সে আলাদা কথা, এই সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে, মুসলিম সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে বলতেই পারেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সংবিধানের শপথ নিয়ে কেন্দ্রীয় সরকারের সংসদে পাশ হওয়া একটা বিল, সেটা আইনে পরিণত হয়েছে, সেটা কে রাজ্যে লাগু হতে দেব না বলতে পারেন? প্রশ্ন থাকলো। আসুন dilip ghosh কি বলেছে আপনাদের শোনাই, তারপর আসছি দু একটা কথা শুনুন তো।
ইস্যুতে সংখ্যালঘুদের পাশে মুখ্যমন্ত্রী এবং সেই বার্তা দিয়েছেন, বলেছেন দিদি আছে আপনাদের পাশে, আপনাদের সম্পত্তি রক্ষা করব আমি, ঠিক কোনো উস্কানিতে পা দেবেন না, ভরসা রাখুন, আমি আপনাদের বিরোধী নই।
প্রথম কথা দেখুন, waqf সম্পত্তি যেটা লুট হচ্ছে, কবজা করেছে মমতা ব্যানার্জির মুসলিম নেতারা, সেই waqf সম্পত্তি ছেড়ে দিতে হবে, তাই বিরোধিতা। গরিব মুসলমানরা, বাচ্চারা, যাদের জন্য লোকেরা এই দান করেছে waqf সম্পত্তি, তারা লাভ পায় না। কিছু তাবেদার নেতা আছে, কংগ্রেসের হোক, সিপিএম হোক, টিএমসির মুসলিম নেতা, তারাই waqf সম্পত্তি ভোগ করছে, তাই এরা বিরোধিতা করছে। এর পক্ষে যুক্তি বলার কিছু নাই। দ্বিতীয় কথা, mamatabanerjee বলছে আমি আছি, 370 ধারা হাটাবার সময় বলছেন আমি বিরোধ করবো, করেছেন, কি করতে পেরেছেন? তিন তালাক ঘটে গেল, কি করতে পেরেছেন? CAA আইন লাগু হয়ে গেল, কি করতে পেরেছেন? সেরকম waqf যে সংশোধনী বিল পাস হয়ে আইন হয়ে গেছে, উনি কিচ্ছু করতে পারবেন না। মুসলমানদের ভড়কে দিয়ে রাস্তায় নামাবেন, উৎপাত করবেন, সম্পত্তি নষ্ট করবেন, ভোট নেবেন, এর বেশি কিছু হবে না। আমি বলে দিচ্ছি, mamatabanerjee যতদিন থাকবেন বাংলায়, না হিন্দুর লাভ হবে, না মুসলমানের কোনো লাভ।
কাটছাট কথা বলতে পছন্দ করেন, সেই ভাষাতেই বলেছেন। দুটো কথা, দুটো মূল পয়েন্ট বলেছেন যে এক, waqf সম্পত্তি সেটা মুষ্টিমেয় মুসলিম নেতা তাদের কবজায় থাকতো, সাধারণ মুসলিম ভাই বোনদের তাদের কোনো লাভ হতো না। যেখানে যত সম্পত্তি আছে তাদের অধিকার waqf সম্পত্তি বলে বলা হতো ঠিকই, কিন্তু কিছু বিভিন্ন জায়গাতে কিছু মুসলিম নেতাদের কবজায় থাকতো এবং ঘটনাচক্রে তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, এখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, সুতরাং সবাই প্রায় তৃণমূল কংগ্রেসের নেতা। আর গত নির্বাচনগুলোতে আপনারা দেখেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কোন দিকে। এর আগে যখন রাজ্যে বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন সবাই সিপিএম, সুতরাং তাদের কবজায় সাধারণ মানুষ, সাধারণ মুসলিম, সাধারণ সংখ্যালঘু পরিবার, তাদের কার্যত কোনো কাজে আসে না এই সম্পত্তি। কিন্তু এখন দুটো কারণে তাদের রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে। এক, আপনারা এই যে গোটা আইন, এটা সম্পর্কে একটা ভুল বুঝিয়ে বলা যেতে পারে, কারণ তারা মনে করেন যে এটা হলে সব সম্পত্তি তাদের বেদখল হয়ে যাচ্ছে, মুসলিম সমাজের একটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। এটা দেখিয়ে তাদের পথে নামিয়ে তাদের এই মিছিল, মিটিং, অবরোধ, আর জঙ্গিপুরে কি ঘটনা ঘটেছে, অন্যান্য জায়গায় কী সব ঘটনা ঘটছে আপনারা দেখছেন, সেগুলো আর বলছি না। প্রতিবাদ মিছিল আপনারা করতেই পারেন, বিক্ষোভ করতেই পারেন, এ নিয়ে কিছু বলেননি। কিন্তু এটা সম্পর্কে ভালো করে জেনে শুনে পড়ে অবগত হয়ে আপনাদের লাভ হবে না ক্ষতি হবে এটা দেখে নিয়ে এই মিছিল, মিটিং, সমাবেশে অংশগ্রহণ করলে বোধহয় ভালো হতো। এটা দিলীপ ঘোষের কথার একটা পয়েন্ট যে মুষ্টিমেয় কিছু নেতার হাতেই waqf সম্পত্তি থাকতো, সাধারণভাবে কোনো কাজে আসতো না সাধারণ মুসলিম জনগণের। এক নম্বর। দু নম্বর কথা তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী কি করতে পারবেন, 370 ধারা যখন লাগু হয় তিনি বলেছিলেন মানি না, caa যখন গোটা দেশ জুড়ে লাগু হয় তিনি বলেন এই রাজ্যে আমি কিছুই করতে দেব না। আর তিন তালাকের সময়ও তিনি কিন্তু এরকম প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তো কি করতে পারবেন? সত্যিই তাই, সাময়িকভাবে কিছুদিন হয়তো চেঁচামেচি হই হুল্লোড়, আপনাদের পাশে আছি পাশে আছি, আর এই সময় তো বেশি করে বলবেন, এই সময় তো বেশি করে বলবেন, তার কারণ রাজ্যে এরকম একটা ভয়ঙ্কর চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতি ঘটে গেছে। সুতরাং উনি তো এই সময় বলবেনই যে আপনাদের পাশে আছি, আপনারা আন্দোলন চালান, এই আমরা মানব না, প্রতিবাদ করব, এ রাজ্যে waqf সম্পত্তিতে হাত দিতে দেবো না, এরকম উনি বলবেন। কিন্তু আলটিমেটলি উনি কি কিছু করতে পারবেন? ওনার কথা শুনে যদি এইরকম, এটা তো প্রতিবাদ করছেন, এটা ঠিক আছে, মিছিল মিটিং করতে পারেন, কিন্তু কোথাও বাস পোড়ানো, পুলিশের গাড়ি পোড়ানো, এই ধরনের হঠকারী সিদ্ধান্তের মধ্যে আপনারা যাবেন না, এই আশাই করব। কারণ কেন্দ্রীয় সরকারের পাশ করা একটা আইন, আপনারা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন, শান্তিপূর্ণভাবে মিছিল, মিটিং, ধর্ণা, অবস্থান করতেই পারেন, কিন্তু তার বেশি যদি কিছু করতে যান তাহলে কিন্তু সেটা আইনে টিকবে না এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে mamatabanerjee কিন্তু কিছুই করতে পারবেন না এর, যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের আইন হয়ে গেছে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যেটা বলবেন, তবে আমি বললাম dilip ghosh চাঁচাছোলা কথা বলতে পছন্দ করেন। উনি জাস্ট বলেছেন যে 370 বলুন, caa বলুন, তিন তালাক বলুন, উনি কিচ্ছু করতে পারবেন না, সাধারণ মুসলিম জনগণকে ভরকে দিয়ে রাস্তায় নামাবার চেষ্টা করবেন, একদম স্পষ্ট ভাষায় বলেছেন। দেখা যাক এর কি পাল্টা জবাব আসে ওই পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে, সেটা আপনাদের নিশ্চয়ই শোনাবো। নজর রাখুন the KAB news প্লাসের পর্দায়, দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।